স্থানীয় সংবাদ শুনছেন Birbhum News TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর। রাজ্যে আজ থেকে দ্বিতীয় পর্যায়ে দুয়ারে সরকার শিবিরগুলি থেকে বৈধ আবেদনের ভিত্তিতে পরিষেবা দান শুরু হতে চলেছে। সদ্য সমাপ্ত 2023-এর 31শে ডিসেম্বর পর্যন্ত যেসব গাড়ির কর বকেয়া রয়েছে, আগামী 29শে ফেব্রুয়ারির মধ্যে তা জমা দিলে রাজ্য সরকার ধার্য জরিমানা মকুবের কথা ঘোষণা করেছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের 26তম প্রতিষ্ঠাবার্ষিকী পালনের দিনটি দলের অভ্যন্তরে নবীন প্রবীণ দ্বন্দ্বকে ঘিরে দুপক্ষের নেতাদের বাগযুদ্ধে রাজ্য রাজনীতি সরগরম। বছরের প্রথম দিনেই বাংলায় করোনা আক্রান্তের সংখ্যা বেশ খানিকটা বেড়েছে। গতকাল নতুন করে করোনা সংক্রমিত হয়েছেন 13 জন। উত্তরবঙ্গের বালুরঘাটের সঙ্গে কলকাতার রেল যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে চালু হওয়া দৈনিক এক্সপ্রেস ট্রেনটি আজ শিয়ালদা থেকে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা দেবে। রাজ্যে আজ থেকে দ্বিতীয় পর্যায়ে দুয়ারে সরকার শিবিরগুলি থেকে বৈধ আবেদনের ভিত্তিতে পরিষেবা দান শুরু হতে চলেছে। গত রবিবার 31শে ডিসেম্বর দায়িত্ব নেওয়ার পর রাজ্যের নতুন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী গতকাল সব জেলা শাসক, পুলিশ সুপার এবং পুলিশ কমিশনারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। সেখানে মুখ্যমন্ত্রী জন অভিযোগ সেলে যেসব অভিযোগ জমা পড়েছে, রাজ্য সরকার সেগুলি গুরুত্ব দিয়ে বিবেচনা করে দ্রুত সমাধানের জন্য সব জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। এর পাশাপাশি জেলা শাসকদের নিজের নিজের জেলায় আইন শৃঙ্খলার বিষয়টিতে আরও জোর দিতে বলা হয়েছে। এছাড়াও যেসব পুরসভা ও গ্রাম পঞ্চায়েতে রাস্তা তৈরির জন্য ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, সেগুলি দ্রুত তৈরির কাজ শেষ করারও নির্দেশ দেন মুখ্য সচিব। সদ্য সমাপ্ত 2023-এর 31শে ডিসেম্বর পর্যন্ত যেসব গাড়ির কর বকেয়া রয়েছে, আগামী 29শে ফেব্রুয়ারির মধ্যে তা জমা দিলে রাজ্য সরকার গাড়ির উপরে ধার্য জরিমানা মকুব করার কথা ঘোষণা করেছে। পরিবহন দফতর থেকে জারি করা এক বিবৃতিতে গত রবিবার পর্যন্ত যেসব বাণিজ্যিক গাড়ির ফিটনেস শংসাপত্র ও পারমিট নবীকরণ বকেয়া রয়েছে, আগামী 30 তারিখের মধ্যে তার মূল ফিস জমা করলে জরিমানার উপরে 100% ছাড় দেবে বলে জানানো হয়েছে। 31শে জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যে ফিস জমা করলে 80% ছাড় পাওয়া যাবে। পঞ্চায়েতের কাজকর্মের বার্ষিক মূল্যায়ন রিপোর্ট এপিএআর এ রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে মুর্শিদাবাদ জেলা। জেলার 250টি পঞ্চায়েতের মধ্যে 193টি পঞ্চায়েত ভালো ফল করায় রাজ্য অর্থ কমিশনের তরফে সীমান্তবর্তী এই জেলা সবথেকে বেশি প্রায় 22 কোটি টাকা পাচ্ছে। সেই অর্থে আগামী এক বছরে পঞ্চায়েতের আরও উন্নয়নের কাজ করা হবে। অন্যদিকে বিভিন্ন মানদণ্ডের নিরিখে অকৃতকার্য হয়েছে বহরমপুর, ডোমকল, ফারাক্কা, হরিহরপাড়া, জলঙ্গি সহ বিভিন্ন ব্লকের 57টি পঞ্চায়েত। সেগুলির দিকে এবার বাড়তি নজর দেবে প্রশাসন। নিয়মিত খবরগুলি শোনবার জন্য ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। স্বল্প সঞ্চয়ে নতুন সুদের হার গতকাল থেকে কার্যকর হয়েছে। তার প্রেক্ষিতে রাজ্য সরকার ডাকঘরের সঞ্চয় প্রকল্পগুলির প্রচারে নেমেছে। সাধারণ মানুষ যাতে সেই প্রকল্পগুলিতে বিনিয়োগ করেন সেজন্য জেলায় জেলায় লিফলেট বিলি করে প্রচার চালানো হচ্ছে। চিটফান্ডের মতো প্রতারণার ফাঁদে পা না দিয়ে নিরাপদে টাকা রাখার জন্য মানুষকে সচেতন করতে এই উদ্যোগ। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার আগামী 3 মাসের জন্য দুটি প্রকল্পে সুদের হার বাড়িয়েছে। 3 বছরের মেয়াদি আমানতে 0.1% সুদ বাড়ানো হয়েছে। সুকন্যা সমৃদ্ধি যোজনায় বেড়েছে 0.2% সুদ। অন্যদিকে বিগত এক বছরেরও বেশি সময় ধরে ধাপে ধাপে নানা সঞ্চয় প্রকল্পে সুদের হার বাড়িয়েছে কেন্দ্র। সেগুলি তুলে ধরেই প্রচার পর্ব শুরু করেছে রাজ্য অর্থ দফতর। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের 26তম প্রতিষ্ঠাবার্ষিকী পালনের দিনটি দলের অভ্যন্তরে নবীন প্রবীণ দ্বন্দ্বকে ঘিরে দুপক্ষের নেতাদের বাগযুদ্ধে সরগরম রইল। গতকাল রাজ্য সভাপতি সুব্রত বক্সির একটি মন্তব্যকে ঘিরে শুরু হয় বিতর্ক। সুব্রতবাবু বলেন, দলের সাধারণ সম্পাদক হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের ময়দান ছেড়ে যাবেন না বলে দল আশা করে। এর পাল্টা দলের রাজ্য সাধারণ সম্পাদক দলের মুখপাত্র কুণাল ঘোষ তার বাক্য গঠন নিয়ে আপত্তি তোলেন। এদিকে প্রধান বিরোধী দল বিজেপি এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেন, তৃণমূল এমন একটা দল যেখানে দলীয় নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি পদে চ্যালেঞ্জড হচ্ছেন। সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য সুজন চক্রবর্তী বলেন, এই মুহূর্তে তৃণমূলের রাজ্য সভাপতি এবং রাজ্য সম্পাদক সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করছেন। এদিকে সারাদিন নবীন প্রবীণ দ্বন্দ্বকে ঘিরে বিভিন্ন নেতাদের বক্তব্যে বিতর্কের মধ্যেই গতকাল নববর্ষের সন্ধ্যায় শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কালীঘাটে দেখা করতে যান। দলের মধ্যে দুই শিবিরে বিভক্ত হয়ে যাওয়া নেতাদের মতপার্থক্য মেটানোর রফাসূত্র নিয়ে আলোচনার জন্যই এই সাক্ষাৎ বলে রাজনৈতিক মহলের ধারণা। উল্লেখ্য, তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে গতকাল নবীন প্রবীণ বিরোধ নিয়ে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির মন্তব্যের পর সুদীপ বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিমের মতো নেতারাও কুণাল ঘোষের সমালোচনার মুখে পড়েন। রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম গতকাল চেতলার গোবিন্দ আড্ডি রোডে দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের এক অনুষ্ঠানে বলেন, দলের কিছু মানুষ অন্যায় বা দুর্নীতিতে জড়িয়ে পড়লেও সকলেই এতে যুক্ত এমন নয়। তৃণমূল নেত্রী নিজে কখনো কোনো অন্যায় করেননি বলেও তার দাবি। ফিরহাদের এই মন্তব্যকে কটাক্ষ করে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এতদিন পর তার বোধোদয় হওয়া নিয়ে প্রশ্ন তোলেন। বছরের প্রথম দিনেই বাংলায় করোনা আক্রান্তের সংখ্যা বেশ খানিকটা বেড়েছে। গতকাল নতুন করে করোনা সংক্রমিত হয়েছেন 13 জন। এবারে করোনা সংক্রমণ ছড়ানোর পর এই প্রথম একদিনে এত বেশি সংখ্যক মানুষ আক্রান্ত হলেন। আক্রান্ত 13 জনের মধ্যে 5 জন দক্ষিণ কলকাতার মিন্টো পার্কের এক বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। তাদের প্রত্যেকের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গিয়েছে। স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর, পশ্চিমবঙ্গে বর্তমানে করোনা পজিটিভ রোগীর সংখ্যা 70-এ পৌঁছে গিয়েছে। উত্তরবঙ্গের বালুরঘাটের সঙ্গে কলকাতার রেল যোগাযোগ ব্যবস্থার আরও উন্নতি করতে গতকাল বালুরঘাট শিয়ালদার মধ্যে একটি দৈনিক এক্সপ্রেস ট্রেনের যাত্রার সূচনা হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নতুন দিল্লি থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে গতকাল এর সূচনা করেন। ট্রেনটি আজ শিয়ালদা থেকে রাত 10:30টায় রওনা হয়ে বালুরঘাট পৌঁছবে আগামীকাল সকাল 8:30টায়। আগামীকাল ফিরতি পথে বালুরঘাট থেকে সন্ধ্যা 7টায় রওনা দিয়ে শিয়ালদা পৌঁছবে 4 তারিখ ভোর 4টা 20 মিনিটে। এই যাত্রাপথে ট্রেনটি থামবে 13টি স্টেশনে। এতে থাকছে এসি 2 ও 3 tier, AC 3 tier economy, first AC sleeper ও দ্বিতীয় শ্রেণীর সাধারণ কামরা। গতরাতে ট্রেনটি শিয়ালদা পৌঁছলে সেখানে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, বিধায়ক অম্বিকা রায়, পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের ডিআরএম দীপক নিগম প্রমুখ। কলকাতা পুলিশের বিশেষ টাস্ক ফোর্স এসটিএফ 31শে ডিসেম্বর রাতে তপসিয়া থানা এলাকা থেকে এক জাল নোট পাচারকারীকে গ্রেপ্তার করেছে। উদ্ধার হয়েছে 500 টাকার নোটের 2 লক্ষ টাকা মূল্যের জাল নোট। মালদার কালিয়াচকের বাসিন্দা মোহাম্মদ আজারউদ্দিন মমিনকে গতকাল ব্যাঙ্কশাল আদালতে তোলা হলে বিচারক 10ই জানুয়ারি পর্যন্ত তাকে এসটিএফ হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। হুগলির শ্রীরামপুরে ওয়েলিংটন জুট মিলে গতকাল বিকেল 4টে নাগাদ আগুন লাগে। দমকলের 10টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। আগুন বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে যাওয়ায় তা নেভাতে দমকল কর্মীদের দীর্ঘ সময় লাগে। ভোর 2:45 নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। অন্যদিকে উত্তর কলকাতার মানিকতলার সিমলা রোডে আজ ভোরে একটি মিষ্টির দোকানে আগুন লাগার খবর পাওয়া গেছে। দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে গেছে। কলকাতা পুলিশের অধীনে আনা ভাঙড়ের নতুন 4টি থানা উদ্বোধনের কর্মসূচি আপাতত স্থগিত হয়ে গেছে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এক অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ভার্চুয়ালি উত্তর কাশীপুর, পোলেরহাট, চন্দনেশ্বর এবং ভাঙড় থানার উদ্বোধন করার কথা ছিল। এজন্য কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল গত রবিবার নলমুড়িতে নতুন ডিসি অফিসের প্রস্তুতিও ঘুরে দেখেন। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে ওই এলাকা থেকে ব্যাপক হিংসার খবর আসার পরেই মুখ্যমন্ত্রী ভাঙড়কে কলকাতা পুলিশের অধীনে নিয়ে আসার সিদ্ধান্ত নেন। আসছি খেলার খবরে। সল্টলেকের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাঠে গতকাল সিএবির প্রথম ডিভিশন ক্রিকেট লিগের ম্যাচে মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে ইস্টবেঙ্গল 8 উইকেটে 297 রান করেছে। শশাঙ্ক সিং 73, সাত্যকি 60 রান করেছেন। মোহামেডান স্পোর্টিংয়ের নিতিন ভার্মা নিয়েছেন 3টি উইকেট। আসছি আবহাওয়ার খবরে। উত্তরে বাতাস বইতে থাকায় আজ সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে শীতের আমেজ অনুভূত হচ্ছে। সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 15.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা 1 ডিগ্রি ওপরে। টানা কয়েকদিন যা ছিল স্বাভাবিকের 3 থেকে 4 ডিগ্রি বেশি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ছিল 23.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। স্থানীয় সংবাদ শেষ হলো।